Chicken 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 chicken.
दोनों पैकिंग एक ही कर दूं या तो एक साथ में कर दूं भैया? पैकिंग एक साथ में कर दूं या अलग अलग?
আপনারা সবাই দেখতে পাচ্ছেন এখানে মোমো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সুপ্রিয় দর্শক,
সকলে দেখতে পাররা ইতিজা খালি হাসে ব্লগ করে মাসে মাসে। এগুলো আমার ছোট ভাই আমাকে শিকায়ত দিছে। এখন দেখতে পাররা আমরা ফুচকা খাইয়ার এবং আপনারা সকলে দেখতে পাইবা ইন্ডিয়ান নওয়াগাঁও আমরা মামার গাড়ি দিয়ে গেছিলাম এবং ফুচকাটা অনেক টেস্ট হয়েছিল।
আমি এখন খেয়ে খেয়ে আপনাদেরকে বলবো।
এবং ওই দেখ আমার মামা কিন্তু খাইটা খুব মজা মজা ফুচকা।
আমাদের মামা আমাদের সাথে যাচ্ছেন।
ইনো কিন্তু ফুচকার দামও কম এবং ইনো অনেক মানুষ তখন দেখতে পাইরা তারা দিয়া কুলাইতে পারে না, তারা কাগজ একটা একটা করে দেয়।
ইয়েস,
আমি খাওয়াত গিয়া ইলা মারছি আসলে আপনারা সকলে দেখতে পাইরা তারা কাগজ একটা একটা করে দেয়।
এখানে অনেকেই খাওয়া দাওয়া করেন, অনেক টেস্ট।
আমার ছোট ভাইয়ের মুখও গা আছিল, বালা করে খাইতে পারছে না, তবে তারে খাওয়াইছি এবং ভিডিও করাইছি। ওই দক্কা ফুচকা দেখিয়া আমার দক্কা কিতা যে হইল, আমার দেখাতে দেখা ছাটিয়ে উঠে খাইল। দেখছ ফুচকা দিকে তোর গা উড়িয়া গেছে। আমার বাইরের খানিটা খুব মজা লাগছে কইল।
আমার নানি মুখো বাক্কা গা আসলো আর ফুচকাও বাক্কা মজা আসলো, কিন্তু মুখো গা লাগে খাইতে পারছি না।
ওই দক্কা আমরা ফুচকার দোকান দেখাই আর এবং আপনারা দেখাই আর সামনে মোমোর দোকান আছে এবং একটু বাদে momo খাইছি এবং আপনারা দেখাইছি।
করে চলে যাব, সবাই দেখতে থাকুন।
এবং তারা দেখো বারে বারে ফুচকা বানিয়ে আমরা দেওয়া তসলা।
আমি বিশেষ করে খাবো মোমো।
মামা কইছে যত খুশি খাও আমি খাবাইমু, কিন্তু অতিরিক্ত তো খাওয়া যায় না, একটা গোলমালেরও বিষয় আছে। তো তার লাগে ওই দক্কা আমার মামাই কিন্তু খায় না। ওই দক্কা আমি খাইতে খাইতে ওই দক্কা ওয়ারছে খার ওয়ারছে কিচ্ছু কইব।
আমার মুখো গা আসলো আর তাই ইতিহাস লগে খুব মজা করা ফুচকা খাইয়া খাইয়া দুমাদুম একটা বাদে একটা হার। আর আমি তো মুখো গা লাগে একটু কম খাইতাম পারছি, ও ধোকা শেষ করিলা ফানি উনি ফালাইয়া ফাটি মুটি খাইছে আর আমি কষ্ট করলাম।
ইন্ডিয়ার হুজাই থাকি নওয়াগাঁও গেছিলাম, অনগিয়া খাইছি, আমার মামায়ও খাইছেন, মামার গাড়ি দিয়ে গেছিলাম। তার বাদে আমরা ওষুধের দোকানও গেছি এবং আপনারা আশেপাশে দেখতে পাররা ফুচকা বেটায় দিয়া কুলাইতে পারেন না।
রশিদ টেস্ট হোক।
খুব টেস্ট হয়েছে।
এটা আসলে ফুচকা হইলে ভুল হইব, পানিপুরি হইলে ভালো হইব। আসলে খুব ফানি ফানি আছিল এবং খাইতে খুব ভালো লাগছে এবং আঙ্কেলটা আমি ধন্যবাদ দিয়ে আইছি। আসলে ওই দোকা ভিতরে তারা গিলা বানাইতে বানাইতে কুলাইতে পারেন না এবং আপনারা ওখানে দেখতে পাইরা আমরা কিন্তু খুব খানি খাইছি। ওই দোকা আমি ভিডিও করিয়া দেখাইলাম যে স্ট্রিট ফুডটা ইন্ডিয়াত কত জনপ্রিয়, মানে চাইলে খাইরা আর খাইরা। ওই দোকা আমরা আশেপাশে দেখাইছি এবং আপনার আমার কিন্তু সবচেয়ে পছন্দ হইল মমো। মামা কইছেন এই জায়গাত হালাল ফুড পাওয়া যায়, ইন্ডিয়াত বিভিন্ন জায়গাত উল্টা পাল্টা খানি বেচে, আপনারা তো বুঝতে পারলেন, আমি নামটা কইলাম না।
Vending zone Naogaon,
এখন কথা রয়েছে ওই দোকা এই জায়গাটা কোনটা, নওয়াগাঁও Vending zone people road, দেখতে পাররা আপনারা হলে।
road, Assam.
ওই দোকা আমরা এখন মমরনও যাইয়ার এবং ওয়ারসিরা দেখতে হইতা এবং ওয়ারসি কিন্তু খুব তার জাল লাগছে, সে কিচ্ছু কইব।
এখানে কি তোমার বেশি জাল লেগেছে?
ঝাল আসলো খুব বেশি।
ওই দোকা ওয়ারসি ভিডিও ধরছে এবং আমি খাইছি, খুব মজা আছিল। খুব শীতর দিন আছিল, আসলে এমন শীত আছিল যে খোয়ার মতো না। এবং স্ট্রিট ফুড সকল দেখতে পাররা, আমার কিন্তু খুব ভালো লাগছে। এবং আমরা যে জায়গাতে আইছি বেন্ডিং জোন নগাঁও স্ট্রিট, আপনারা ওখানে দেখতে পাইরা ওই দোকা খাবারগুলো আমার মামার সামনে উবাই থাকছেন, মামার লগে আইছি এবং আমরা খাইছি।
এছাড়াও এখানে কিছু
আর মামা কইছেন যত খুশি খাও বাগনা, কোনো সমস্যা নাই, দুই বাগনা মিলিয়া খাইতে থাকো খাইতে থাকো খাইতে থাকো।
মামা এখানে আসামি ভাষায় কথা বলছেন,
এবং আমরা কিন্তু খাইছি ওই দোকান মামা বড় মামা এবং আমরা ঘোরাঘুরি করছি, তাই আমরা লইয়া ওষুধ দোকানও গেছেন।
আমি কিছু বুঝতে না পারলেও অনেক মজা হচ্ছে।
ছোট ভাই এই বিষয়ে একটু কইতে স্যার।
ওষুধের দোকানে যাওয়ার কারণ হইল গিয়ে আমার মুখো গা আসলো, আর আমরা যেহেতু মজা করছি, আমিও মজা করছি, কিন্তু যখন থেকে আমি অসুস্থ হয়েছিলাম তো তখন থেকে মজা হয় না।
এখন চিকেন মোমো খাবো। এই দেখুন মোমো এন্ড মোর, আমার প্রিয় মোমো চলে আসছে।
ওই দোকান মমো এন্ড মোরও আমরা আইছি এবং মমো খাইছি, আপনারা আগেও দেখতে পারছেন।
আহ আহ, এতদিন পর আমরা মোমো খাচ্ছি।
ইনো কিন্তু মোমোটা অতিরিক্ত মজা আছে। আমি আসলে আল্লাহ যা খাওয়াইন তাও মজা কই, কিন্তু একটু জাল আর একটু হইলে একটু ভালো লাগলো নে।
মামা এখানে কি কথা বলে?
কিন্তু ওই দোকান আমার মামা কইরা খাও বাগনা খাও, তো আসলে আমরা খাইছি। এবং ভিডিওটা কোয়ালিটি একটু খারাপ, কারণ লাইভ করছিলাম তো এর বাদে আনিয়া ছাড়তে ওর আসলে সব জায়গা বা লাইভ করা গেছে না, আবার বিভিন্ন জায়গাত নেটওয়ার্কে একটু ইস্যু আছিল।
এখানে বাজার কি প্রতিদিন
তো আপনারা দেখতে পাররা মোমোর দোকানও মানছে খালি খাইরা আর টাকা দিলা মোমো, তার বাদে কফি চা খাইরা। আমরা কিন্তু হালাল জায়গাত গেছি, মামা কিন্তু আমরা লইয়া লইয়া হালাল জায়গাত গেছেন। ওই দোকা আমি মোমো খাই আর এবং আপনার দেখাইমু খাইয়া যে কিলা টেস্ট। ও দেখতা পাইরা খুব গরম আছিল আর লগে কিতা কিতা আছিল, হোয়াইট সস, তারপরে টমেটো সস, উহ খুব টেস্ট, উফ আমার সবচেয়ে প্রিয়।
আমি মিথ্যে কথা বলবো না, এখানে অনেক ভালো টেস্ট।
এবং আমার ছোট ভাইয়া খার কিচ্ছু কইব কিন্তু না, হে খাইল না, হে কইল কিতা খুব মুখগা।
একটু খাও না পেটে।
আমি মুখো গা লাগি খাইতাম পারছি না, দুঃখিত।
খাবে না?
লাগে ছোট ভাইরে হইলাম তো তুমি ভিডিও ধরো, আমি খাই, খুব মজা করে করে খাই। আমার কিন্তু খুব প্রিয় জিনিস। আবার বাংলাদেশ হইতে একটা 30 টাকা করে বিক্রি হইলে ইন্ডিয়াতে একটা 5 টাকা করে। হাসানা নি আমার ছোট ভাই কইব।
ও একটা 30 টাকা বাংলাদেশ, আর ইনো একটা 5 টাকা করি।
কথার লাগি আমি তো খাইছি, কিন্তু বেশি খাইতাম পারছি না, ঘুরাঘুরিত গেছি, এসে কোনো প্রবলেম হইতে পারে। ছোট ভাইরে একটু খাওয়াইছিলাম, কইব।
কেমন টেস্ট?
যে কষ্ট হয়েছে, আর মুখে তো গা আসলো না। ওই ধোকা ধোকা কি তোমার মুখে গা আসলো আমার, যে গরম আমার মুখে গা তো জলের।
এখানে মোমোটা অনেক ভালো টেস্ট। আমি মোমো খাওয়ার জন্য হাঁটাহাঁটি করছি, হঠাৎ খেয়ে গেলাম।
আর ওই তো বেটায় বানাইয়া কুলাইতে পারেন না, এবং যত মানুষ আইসো না খাইরা।
আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, Irtiza's vlog, আর পেজ ইমতিয়াজ সাইদ।
আসলে আমরা সিলেটি ভাষায় তখন মারতাম পারছি না। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, অন্য কোনো সময় অন্য কোনো জায়গা দেখাইব।
এখন আমার আইডি থেকে লাইক পারছি।